আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আপনারা যারা সেনজেন বা ইউরোপের কোনো কান্ট্রি ভিজিট করতে চান তারা অনেকেই একটা জিজ্ঞাসা থাকে যে আমরা সহজে অল্প সময়ে কোন দেশের জন্য ভিসা অ্যাপ্লাই করলে আমাদের ভিসাটা অ্যাপ্রুভ হতে পারে। সো এর মধ্যে আপনাদের যাদের পছন্দ সুইডেন, তারা হচ্ছে যে জিনিসটা খেয়াল রাখবেন, সুইডেনের জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনার ইচ্ছে যদি সুইডেন হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওর ইনফরমেশনগুলো আপনার জন্যই। সো প্রথমেই যে জিনিসটি বলবো, সুইডেনের জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা বর্তমানে অনেক বেশি এবং সেনজেনের যে কোনো একটি কান্ট্রির ভিসা যদি আপনার প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো আপনাদের একটা জিজ্ঞাসা থাকে যে আমরা আজকে যদি অ্যাপ্লাই করি আমাদের ফাইলটা কতদিনের মধ্যে রেডি হয়ে যাবে বা আমরা আমাদের ভিসা হয়েছে কি হয়নি বা আমরা কতদিনে রেজাল্ট পাবো। সো রেজাল্টের যে ব্যাপারটা, সেক্ষেত্রে সুইডেনের জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি খুব দ্রুত, এটা বেসিক্যালি 7 দিনের মধ্যেই তারা রেজাল্ট দিয়ে দেয়, আর সর্বোচ্চ তারা 14 দিন আপনার ফাইল অর্থাৎ আপনার ফাইলটা প্রসেস হয়ে তাদের কাছ থেকে আপনার রেজাল্ট আসতে মাত্র 7 থেকে 14 দিন লাগবে। সো সেক্ষেত্রে জিনিসটি হবে, আপনি 7 থেকে 14 দিনের মধ্যে আপনার রেজাল্টটা পেয়ে যাবেন, পজিটিভ হোক বা নেগেটিভ। বা অনেক দেশের যে সমস্যাটা থাকে, আপনারা যারা অনেকে কানাডার জন্য অ্যাপ্লাই করেছেন তারা দেখে থাকবেন বর্তমান সময়ে যে একটা সমস্যার সম্মুখীন আপনারা হচ্ছেন যে রেজাল্ট আসতে অনেক দেরি হচ্ছে। রেজাল্ট আসছে বাট 2 থেকে 3 মাসও লেগে যাচ্ছে অনেকের ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে 1.5 মাস। দেন আপনি যদি ইটালির কথা ধরেন, যে ইটালির জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে যে জিনিসটি হয় যে আপনি আপনার পাসপোর্টটা তাদের কাছে 2 থেকে 3 মাসের মতো আটকে যায়, কারণ সেনজেনের জন্য তারা হার্ড কপি জমা দিতে হয় এবং আপনার ফিজিক্যাল পাসপোর্টটা তাদের কাছে জমা করে আসতে হয়। সো এটা একটা বড় ব্যাপার, যদি তারা আপনার পাসপোর্টটা আটকে রাখে আপনার অন্যান্য নানা কাজে আপনার পাসপোর্টের প্রয়োজন হতে পারে। সো তখন আপনি একটা অসুবিধার সম্মুখীন হবে। সেক্ষেত্রে সুইডেনের যে ব্যাপারটা, সুইডেন এম্বাসিতে যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনি সুইডেনের ট্যুরিস্ট ভিসার জন্য যদি অ্যাপ্লাই করেন, আপনার ফাইলটা তারা মিনিমাম 7 দিন বা সর্বোচ্চ 14 দিনের মধ্যে আপনার পাসপোর্টটা আপনার কাছে ব্যাক করে দিবে। আপনার রেজাল্ট পজিটিভ হোক বা নেগেটিভ হোক, যেটাই হোক না কেন, আপনার পাসপোর্ট আপনাকে তারা ব্যাক করে দিবে। সো এটা অনেক পজিটিভ একটা নিউজ, যে অনেক গুড একটা নিউজ, একটা ভালো জিনিস যে আপনার পাসপোর্টটা তাদের কাছে আটকে থাকছে না। সো এই জিনিসটাই হচ্ছে মেইন টপিক আজকের বিষয়, যে আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান আপনারা জিজ্ঞাসা করেন যে কেন আমরা সুইডেনের জন্য অ্যাপ্লাই করব, আমাদের পাসপোর্ট পেতে বা আমাদের রেজাল্ট আসতে কতদিন সময় লাগবে। সো রেজাল্ট অনেক জলদি চলে আসবে। সো আপনার টোটাল হয়তো ফাইল প্রসেসিং সহ সব মিলিয়ে সর্বোচ্চ 20 দিনের মধ্যে আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। সো এই জন্য আপনাদের প্রতি আমার একটা সাজেশন থাকবে, আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান আপনারা সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো আজকের আলোচনা মূলত এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।